হচ্ছে এসে নিয়ে যাচ্ছে। এই যে এখানে তোলা হলো, এর কিছুক্ষণ আগে আবার আবারও পাওয়া গেল ছোট ছোট মাছ, চ্যাং মাছ।
চ্যাং। আমি তিন দুজন পারি।
মাছের অপেক্ষায় বসে আছে এখন সবাই।
কয়েক 70 টন হয়ে যেতে হবে।
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আমাদের গ্রামে আছি। আর গ্রামে বলতে গেলে পাশের গ্রামে যাওয়ার রাস্তা, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এখানে একটা বিল আছে। এই বিলে কিন্তু আগে প্রচুর মাছ হতো, এখন কিন্তু খুব কম মাছ হয়, এখানে মাছ হয় না এখন অতটা। তো যা হোক, বৃষ্টির জন্য এখানে মানে ওখানে অনেক পানি জমেছে এবং এই পানিতে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এরা সবাই মাছ ধরছে। এখানে ওই জাল পেতেছে এবং বৃত্তি পেতেছে, সে জালে বৃত্তিতে এখন মাছ এখানে তুলছে, তা আপনাদের দেখাবো। আর ওই যে ওদিকেও ধরেন মাছ হচ্ছে, আমি সেগুলো আপনাদের দেখাবো। কুচি পড়েছে। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন এখানে এখন মাছ ধরার জন্য এই যে নেমে পড়লো। এই যে সুতিতে এদের মশারি পাতা আছে, মশারি, দেখি কি মাছ পাই। পড়েছে মাছ?
ঢোলাতে জায়গা আছে।
তো এখানে এখানে ঢোল আছে, চ্যাং আছে।
আরে
তো ওখানে একটা চ্যাং মাছ পড়েছে, একটাই চ্যাং মাছ পড়েছে, বড় বড়। হ্যাঁ, ধরবা না কুচু ছাড়ি দেবা না, কি করবা? হ্যাঁ, খাদে ছাড়ি দেবা তাহলে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখি কুচু মাছটাকে তোমার দেখাও কই।
কুচি মাছ সব পালিয়েছে, সব পালিয়েছে।
হ্যাঁ, তাহলে এখন এই মাছ, এই কুচু মাছটা পালিয়ে গেল না?
হ্যাঁ, চ্যাং মাছ ধরে ছেড়ে দেবো তাহলে।
হ্যাঁ দে।
মাছ খাবো বড়। হ্যাঁ, চ্যাং।
জন এখন সব এই যে চলে যাচ্ছে ভিতরে মাছ ধরতে, দেখতে পাচ্ছেন? এই যে ওইদিকে একজন চলে গেল, ও এখানে জাল পেতে, এই যে এইদিকে জাল পেতে তারপরে ও চলে গেল। হ্যাঁ, ওই যে ভিতরে দেখেন, এই যে এই বড় বিলে এখানে কিন্তু, ও ওদিকে তো আরো মাছ আছে, মানুষ আছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, এই যে।
এই দিকটায় অনেক ইয়ে আছে।
এলা তুমি লীলা করো। এত কেজি
হয়নি,
এই মাছগুলা বড় হলে কম হতো গো।
কয়েক 70 টন হয়ে যেত। এই তো 2 কুইন্টাল কাল হয়েছে।
হ্যাঁ,
এই তো 2 কুইন্টাল হয়েছে কাল মোটামুটি।
2 কুইন্টাল।
হ্যাঁ।
রাস্তা থেকে একটু নিচে চলে আসলাম। এখানে যে বিলটা আছে সেই বিলের দিকে একটু যাওয়ার চেষ্টা করব। খুবই কাদা, তো দেখি ওইদিকে যে মানুষজন মাছ ধরছে সেগুলো আপনাদের একটু দেখাবো দূর থেকে। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন, এই যে মাছ ধরছে, আর পানিটা গড়ে গড়ে এই যে এইদিকে উপরে সব মানুষজন আছে, এই দিক থেকে পানিটা গড়ে এই যে এই ধানের জমি হয়ে চলে আসছে। এই যে ধানের জমি দেখতে পাচ্ছেন, এই যে পানিগুলো চলে যাচ্ছে, এই যে বিল, আর বিলে এই যে তা অনেকটাই নিচে চলে আসলাম। এই যে মাছ ধরছে দেখেন, এই যে এই পাশে ওদিকে সব জাল পেতেছে, তারপরে শোলা বলে, মানে বড়শিতে সব কেঁচো গেঁথে রাখে দিয়ে মাছ ধরে, তো সেই শোলাও পেতেছে। রাত্রিবেলাতেও এখানে সবাই মাছ ধরতে আসে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই পাশে এই যে পাটকাঠিগুলো আছে, এই পাশে সবাই দাঁড়িয়ে আছে। থেকে মাছ তোলা হচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে দিয়ে যাদের প্রয়োজন হচ্ছে এসে নিয়ে যাচ্ছে। এই যে এখানে তোলা হলো, এর কিছুক্ষণ আগে আবার সেই তোলা হলো, আপনারা দেখেছিলেন। সাপ টাপ নাই তো?
না।
এটা তোলা হলো নাকি?
মোড় আছে।
এটা তোলা হলো নাকি? এটা এটা দেখলা?
না না,
এটা কাদের? এটা
শহীদ।
কোন শহীদ? ওই গলিপাড়ার?
না না, বড়
হ্যাঁ,
বড় সাপ আছে এখানে একটা।
এখানে দেখো ডুবি যাইও না। ঘন মেঘ হয়ে গেল।
আমি পড়লে চ্যাংটা পড়বে।
তো এখন থাকবা না চলে যাবা?
থাকবো।
তাহলে আমিও থাকি। বৃষ্টি হবে যে,
বুঝতে পারছি, ভিজবো।
ভিজবা?
অবশ্যই না
ওই দেখেন আবারও পাওয়া গেল ছোট ছোট মাছ, চ্যাং মাছ।
চ্যাং।
চ্যাং না রেড
দেড়
দেড় কি চ্যাং, এটাও চ্যাং একটা।
এই বাবা
শু।
দুই ঘরের তরকারি আলাদা।
তো এখানে শোলা তোলা হচ্ছে, এই শোলাই মাছ বেঁধেছে কিনা দেখা হচ্ছে। এই যে পাশে পাশে এখানে দেখতে পাচ্ছেন, এই যে শোলা এখানে দেওয়া আছে, এই যে এই পাশে একটা। তো বৃষ্টি আসছে, খুবই বৃষ্টি, মানে পানি শ শ শ আওয়াজ করছে, শুনতে পাচ্ছি। তো সবাই দাঁড়িয়ে আছে, অনেকে বলছে যে পানি হলেও এখানে থাকবো, ঠিক আছে, বৃষ্টি হলেও এখানে থাকবো। তো দেখা যাক আমি কি করি, ভিজতে পারি, ভিজে ভিজে বাড়ি যাবো ভাবছি।
ভিডিও কর।
হ্যাঁ গো, হ্যাঁ।
তোর আগে আছে, তোর আগে।
তুমি কি মাছ পেয়েছো?
পুঁটি।
একটা পেয়েছো? কোথায় পেলে এটা?
হ্যাঁ, ওই বিলে জালে।
একটা, যাক ভালো, পরে আবার পড়বে।
পুঁটিটা আর নাই, একটা আবার আসবো। কি মাছ পড়ে দেখি বুঝলা? আমি তিন দুজন পারি।
মাছের অপেক্ষায় বসে আছে এখন সবাই। এই যে মাছ পড়লেই সব নিবে। সবাই বাড়ি ফিরছে বৃষ্টির জন্য, তা আমিও বাড়ি ফিরবো। হ্যাঁ সবাই ভিজবে, সবাই ভিজবে। তো বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেল, তো আমি যাই হোক বাড়ি পালাতে হবে, না হলে ভিজে যাব। হ্যাঁ, তো মানুষজন এই যে ধানের জমিতে কাজ করছে এই পাশে, আর এখনো কিন্তু ওরা যাবে না, হ্যাঁ ওরা কিন্তু এখনো থাকবে। তো আমাকে এখনই পালাতে হবে, না হলে ভিজে যাব, ঠিক আছে, গাড়িতে যেতে যেতে আমি ভিজে যাব। তো বন্ধুরা সবাই ভালো থাকুন। চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।